হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা আমার কাছে ঢোল ভালো মানের ঢোল নিতে পারবেন। আমার নিচে নাম্বার দিয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করলে এরকম ভালো ঢোল নিতে পারবেন। এই হলো বায়া। বায়া একটু ঢোলের ব্যাটটা বলে দিই কত কত আছে, বুঝতে সুবিধা হবে। মানে বায়া আছে 9.75, ডাইনা আছে 9.5। প্লাস্টিক দেওয়া ফাইবারের ছাইনি, আপনার 7 নাম্বার ফাইবার, এটা হলো 7 নাম্বার ফাইবার। আর আপনি লম্বায় আছে 20.5 ইঞ্চি, আর বেড়ে আছে 52.5। একের একটা ডোল মানে একদম হালকাও আছে। যারা এরকম ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন। নিচে নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই ডোল পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। যদি ডোল নিতে চান তাহলে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। একটু বাজিয়ে শুনি আপনাদের, হ্যাঁ বুঝতে সুবিধা হবো। একটু চড়া লাগে শোনাই আপনাদের, মানে একটু চড়াতে শোনাই কীরকম ঢোল বাজে, একটু শোনাইতেছি চড়া দিয়ে। এই যে চড়া ফিটিং করছি। তাহলে এরকম ভালো মানের ঢোল যারা নিতে যাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। আর আমার কাছে ঢোল আছে, একটু দেখাই। এই যে এরকম, এই যে দেখেন পুরা ফ্রেশ, টোকাতে শোনাই একদম। ডাইনা 9.5, বায়া 9.75, লম্বা 20.5, বের আছে 53। যারা এরকম ভালো ঢোল নিতে চাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে অল বাংলাদেশ। বেশি দেরি না করে ফেলে এখানে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। ওই নিচে নাম্বার দিয়েছে, ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। যারা ভিডিও ফোনে আলাপ করবেন তারা ভিডিও ফোনে আলাপ করতে পারবেন। তাহলে আর একটু বাজে শোনাই সেরকম।
আর একটা কথা বললাম না তো আপনাদের, একটু ভালো করে বুঝে শোনাই। এই ঢোলটা আমি অর্ডার পেয়েছি আপনার সৌদি থেকে। আমার এক ভাই আছে, যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করে যাবেন, তাহলে এই আমাদের যে ইউটিউব চ্যানেলে আমার যে ইয়ে আছে, ভিউজ আছে, তারা বুঝতে সুবিধা হবো, তারা আমার প্রতি বিশ্বাস হবে যে আমি কি ঢোলটা আসলেই সৌদি দিতে আছি কি না না দিই। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করে যাবেন। এই ঢোল অর্ডার পেয়েছি আমি। প্রথম যাবে আপনার কুমিল্লা, কুমিল্লা থেকে পরে নিয়ে যাবে সৌদি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়গুরু। আমার কথা একটু যদি ভুল থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। জয়গুরু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।